উদ্বেগ, ডিপ্রেশন, একাকিত্ব, আধুনিক জীবনের এই শব্দগুলো যেন আমাদের নিত্যসঙ্গী। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই সংকট মোকাবিলায় ইসলাম কি বলে? কিভাবে নামাজ, ধৈর্য আর দোয়া আপনাকে দিতে পারে মানসিক শান্তির চাবিকাঠি? মনোবিজ্ঞান বলছে প্রতি চারজনে একজন মানসিক সমস্যায় ভুগছেন। কিন্তু ইসলামিক সাইকোলজি আমাদের শেখায় মানসিক বোঝা আল্লাহর দেওয়া একটি পরীক্ষা এবং এর সমাধানও তিনি কুরআন হাদিসে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয় কি আশ্চর্য, তার সব কাজই ভালো যদি তাকে কষ্ট স্পর্শ করে, সে ধৈর্য ধরে আর এটাই তার জন্য কল্যাণকর হয়। সহিহ মুসলিম। নামাজ শুধু ইবাদত নয়, এটি একটি থেরাপি। গবেষণা বলে নামাজের সময়কার শারীরিক পোস্টার, রুকু, সিজদা স্ট্রেস হরমোন কমায় আর জিকির মনকে কেন্দ্রীভূত করে। নামাজের রুটিন ডিপ্রেশনের লক্ষণ কমায়। এটি আপনাকে গভীর ব্রিদিং ও মেডিটেশনের সুযোগ দেয়, যা মডার্ন সাইকোলজিতেও প্রমাণিত। ইসলামের সবর মানে শুধু অপেক্ষা করা নয়, বরং আল্লাহর উপর ভরসা রেখে সংগ্রাম চালিয়ে যাওয়া। সূরা বাকারায় আল্লাহ বলেছেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্য হল ইমানের অর্ধেক। যখন আপনি বিশ্বাস করেন এই কষ্টের পরেই আল্লাহর রহমত আছে, তখন মন নিজেই শক্ত হয়। দোয়া হলো আল্লাহর সাথে সরাসরি সংযোগ। তিনি বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া যেমন ইয়া মুকাল্লিবাল কুলুব সাবিত কালবি আলা দিনিক, হে হৃদয় পরিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার দিনে স্থির রাখো। দিনে পাঁচ ওয়াক্ত নামাজের রুটিন তৈরি করুন। কুরআনের থেরাপিউটিক আয়াত পড়ুন, যেমন সূরা দুহা। ইসলামিক কমিউনিটির সাথে যুক্ত হন। প্রফেশনাল হেল্প নিতে লজ্জা করবেন না। ইসলামের চিকিৎসা নেওয়া সুন্নত। আপনার সংগ্রামে আপনি একা নন, আল্লাহ সব সময় আপনার সাথে। এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও পায় আশার আলো। The London Bangla news, সত্যর সাথে শুরু হোক আপনার নতুন যাত্রা।